আর নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা বাড়িতে বসে আপনারা আপনাদের আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করার মাধ্যমেই আপনারা আপনাদের আধার কার্ডে ফাদার নেম, হাজব্যান্ড নেম অথবা আপনাদের যে লিগেল গার্জিয়ান আছে ওনার নাম অ্যাড করবেন খুব সহজে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুগলে গিয়ে লিখতে হবে মাই আধার লগ ইন, লিখে সার্চ করলে আপনাদের সামনে মাই আধারের যে পেজটি আছে লগ ইনে সেটা চলে আসবে। তো জাস্ট এরপর ক্লিক করুন মাই আধার লগ ইন। এরপর দেখুন লেখা আছে welcome to my আধার। তো এখানে জাস্ট আপনাদের লগ ইন হয়ে নিতে হবে। আর লগ ইন হওয়ার জন্য অবশ্যই আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, নাহলে আপনারা আর লগ ইন হতে পারবেন না। আর তো জাস্ট এখানে আপনার আধার নম্বরটি জাস্ট লিখে দিতে হবে। আর লেখার পরে নিচের যে ক্যাপচা কোডটি আছে সেটি জাস্ট লিখে দিতে হবে। আর লেখার পরে লগ ইন উইথ ওটিপি এরপর জাস্ট ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর আর লিঙ্ক আছে আর সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি নম্বরটা দিয়ে নিতে হবে। আর দেওয়ার পরে আপনাদের আর লগ ইনের উপর ক্লিক করতে হবে। আর লগ ইনের উপর ক্লিক করার পরে দেখুন আপনাদের মাই আধারে যে সার্ভিসেস যেগুলো আছে অ্যাভেলেবেল সেগুলি আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে বা যে কাজটি করবেন তো সেটি আমি এখন আপনাদের দেখাবো। আপনারা যদি আপনাদের আধার কার্ডে বাবার নাম অথবা আপনাদের হাজব্যান্ড নাম অথবা আপনার কেয়ার দিতে চান, সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে সেক্ষেত্রে আপনাদের অ্যাড্রেস আপডেট, মানে আপনাদের অ্যাড্রেস আপডেট করার মাধ্যমেই আপনারা আপনাদের আধার কার্ডে বাবার নাম অথবা মার নাম অথবা হাজব্যান্ড নাম অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো এই স্টেপটা আপনাদের ফলো করতে হবে, সেই জন্য আপনাদের অ্যাড্রেস আপডেটের উপর জাস্ট ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর দেখুন আপনাদের অ্যাড্রেস আপডেট যেটা আছে দুটিভাবে করতে পারেন। একটি হচ্ছে আপডেট আধার অনলাইন, সেক্ষেত্রে আপনার নিজের সেলফ ডকুমেন্ট দিয়ে করতে হবে। আর পাশে দেখুন লেখা আছে হেড অফ the family, সেক্ষেত্রে আপনার head of the family document base, মানে ওনার হেড অফ the family কারো বাড়ির ফ্যামিলি যার আধার কার্ড আছে ওনার ডকুমেন্ট বেস আর রিলেশনশিপ দেখায় আপনারা আপনাদের আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন, অথবা হাজব্যান্ড নেম অথবা ফাদার নেম অথবা কেয়ার অফ যার নাম দিতে চান সেটি করতে পারেন। তো আমি আপনাদের অ্যাড্রেস দেখুন লেখা আছে আপডেট আধার অনলাইন, এর উপর জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আপনাদের name R date of birth gender আছে, এই সমস্ত জিনিস আপনাদের অ্যাভেলেবেল না। এর জন্য আপনাদের আধার সেবা কেন্দ্র যেখানে আছে ওখানে ভিজিট করে আপনাদের এই সমস্ত জিনিস কালেকশন করতে হবে। আর শুধুমাত্র অ্যাড্রেস যেটা আছে সেটা নো লিমিট, মানে আপনারা যত খুশি বা আপনারা আপনাদের অ্যাড্রেস চেঞ্জ করার মাধ্যমেই আপনারা আপনাদের আধার কার্ডে জাস্ট ক্লিক করতে হবে। এরপরে process to update Aadhaar just click করতে হবে। এরপর দেখুন আপনাদের কারেন্ট অ্যাড ডিটেলস যেটা আছে, মানে কারেন্ট অ্যাড্রেস ডিটেলস যেটা আছে আর সেটি আপনাদের সামনে শো করবে, তো দেখে নেবেন। তো এই জাস্ট আপনারা নতুন যে অ্যাড্রেসটি আছে যেটি আপনারা চান যে আপনারা অ্যাড্রেস পরিবর্তন করতে চান, আর সেই অ্যাড্রেসটিকে জাস্ট এখানে ফিল আপ করবেন। আর ফিল আপ করার আগে আপনাদের এই যে উপরে যে ঘরটি আছে দেখুন লেখা আছে হাউস বিল্ডিং আর অ্যাপার্টমেন্ট নম্বর, এখানে আপনারা আপনাদের যে লিগেল যে গার্জিয়ান আছে তার নাম লিখতে পারেন, ঠিক আছে। যেমন দেখুন ইনি হচ্ছে ওয়াইফ অফ, মানে ওয়াইফ অফ দেওয়ার পর আপনাদের হাজবেন্ড নাম অ্যাড করতে চান সেক্ষেত্রে লিখবেন ওয়াইফ অফ দেওয়ার পর হাজবেন্ড নাম যে আছে আপনার সেই হাজবেন্ড নামটা লিখে দিবেন, ঠিক আছে, উপরে।
যদি আপনারা হাজব্যান্ড নাম অ্যাড করতে চান। এই যে দেখুন লেখা আছে কীভাবে লিখতে হবে, ওয়াইফ অফ মানে ডাব্লু স্ল্যাশ ও দিয়ে আপনাদের হাজব্যান্ড নেমটা লিখতে পারেন এখানে, যদি আপনারা আপনাদের আধার কার্ডে হাজব্যান্ড নেমকে অ্যাড করতে চান। এবং আপনারা যদি আপনাদের আধার কার্ডে আর যদি বাবার নাম অ্যাড করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে ছেলে মানুষের ক্ষেত্রে মানে ছেলেদের ক্ষেত্রে সন অফ লিখবে, মানে এস স্ল্যাশ ও দিয়ে আপনাদের সন অফ লেখার পর আপনার বাবার নাম যেটি আছে সে লিখতে হবে ছেলেদের ক্ষেত্রে, ঠিক আছে। আর আপনার যদি মেয়েদের ক্ষেত্রে হয়, ফিমেল ক্ষেত্রে হয়, আর সেক্ষেত্রে ডটার অফ মানে আপনারা ডটার অফ দেওয়ার পর আপনার যে বাবার নাম যেটা আছে সে লিখে দেবেন, ঠিক আছে। ডটার অফ দেওয়ার পরে আপনাদের ফাদার নেম যেটা সে লিখে দেবেন, ঠিক আছে। সন অফ আর দেওয়ার ফাদার নেম যেটা সে লিখে দিতে হবে। এরপর আপনার নিউ অ্যাড্রেস মানে আপনার যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চান সেই অ্যাড্রেসটি আপনাদের এখানে লিখে দিতে হবে। এবং আপনারা যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চান না, শুধুমাত্র আপনাদের আধার কার্ডে আপনাদের বাবার নাম বা হাজব্যান্ড নেম বা অথবা আপনাদের লিগেল গার্জিয়ানের নেম অ্যাড করতে চান সেটি করতে পারেন। তো কী আছে, আপনার যে হুবহু যে অ্যাড্রেস আছে আপনার ডকুমেন্টে আর সেই অ্যাড্রেসটা তুলে দিলেন, বর্তমানে যে অ্যাড্রেস সেটা তুলে দিলেন এখানটায়, ঠিক আছে। আর রোড স্টেট ল্যান্ড কী আছে, এরিয়া লোকালিটি কী আছে, যেটি আছে অ্যাড্রেসও চেঞ্জ হয়ে যাবে, সঙ্গে আপনার এই জিনিসটি আপডেট হয়ে যাবে। এরপর ল্যান্ডমার্ক কী থাকে, ল্যান্ডমার্ক যদি কিছু থাকে সেটা দিবেন। আর পিনকোড মানে পোস্টাল কোড কী আছে সেটা লিখে দেবেন, মানে অ্যাড্রেস ভালো করে ফিল আপ করে নেবেন, ঠিক আছে। এরপর দেখুন ডকুমেন্টকে আপলোড করতে হবে, সেটা দুইভাবে করতে পারে, ম্যানুয়াল আপলোড আর একটি হচ্ছে ফেচ ফ্রম ডিজিটাল রিপোজিটরি। তো আমরা ম্যানুয়াল আপলোডের মধ্যে করবো, জাস্ট ম্যানুয়াল ক্লিক করবো আর ক্লিক জাস্ট এই ঘরটি টিক করে দিতে হবে। এরপর জাস্ট ওকের উপর ক্লিক করুন, ঠিক আছে। আর এরপর লেখা আছে নিচে সিলেক্ট, মানে আপনাদের ভ্যালিড ডকুমেন্ট যে আছে সাপোর্টিং ডকুমেন্টকে জাস্ট এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, মানে কোন ডকুমেন্টটিকে আপনারা অ্যাড্রেস প্রুফের জন্য দিতে চান সেই ডকুমেন্টটিকে জাস্ট সিলেক্ট করে নিন এখান থেকে। সিলেক্ট করার পরে আপনাদের এখান থেকে জাস্ট ওকের উপর ক্লিক করুন। এরপর দেখুন লেখা আছে সিলেক্ট আর সাপোর্টিং ডকুমেন্ট। তো আপনারা যে সাপোর্টিং ডকুমেন্টকে দিতে চান অ্যাড্রেস প্রুফ হিসাবে, যার মধ্যে আপনার লিগেল যে গার্জিয়ান আছে ওনার নামও আছে, তো সেই ডকুমেন্টটিকে দিবেন। এক্ষেত্রে আপনার এরপর দেখুন সাপোর্টিং ডকুমেন্ট চলে এসেছে এখানটা, এবং আপনাদের সামনে দেখাবে যে সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে যাচ্ছেন সেটা দেখাবে আপনাদের, ঠিক আছে। আর দেখে নেওয়ার পর আপনাদের এই ঘরটি জাস্ট টিক করে নিতে হবে। এরপরে কন্টিনিউ উপর জাস্ট ক্লিক করতে হবে। আর এরপরে এখান থেকে আপনাদের নেক্সট উপর ক্লিক করতে হবে। আর নেক্সট উপর ক্লিক করার পর দেখুন আপলোড ডেটা ফিল্ডস, মানে আপনারা যেই জিনিসটাকে আপলোড করতে চাচ্ছেন, মানে আপনাদের নিউ অ্যাড্রেস, নিউ অ্যাড্রেসের মধ্যে আপনি লিগেল গার্জিয়ানকে অ্যাড করতে যাচ্ছেন, তো সেটা শো করবে। জাস্ট একটু মিলাই নেবেন যদি কোনো রকম ভুল আছে কিনা, আর সব ঠিক থাকে জাস্ট ওকের উপর ক্লিক করবেন এই বক্স নিচে উপর। আর টিক করার পর আপনাদের এখান থেকে আর নেক্সট উপর ক্লিক করতে হবে। আর নেক্সট উপর ক্লিক করার পর আপনাদের দেখুন আর ডিআই রেসিডেন্ট, তো আপনাদের এখান থেকে পঞ্চাশ টাকা পে করতে হবে, মানে আপনাদের অ্যাড্রেস চেঞ্জ করার জন্য। অপশনটাকে আপনাদের সিলেক্ট করে নিন। আর এরপর মেক পেমেন্ট উপর ক্লিক করুন।
তো পেমেন্টটি অপশন চলে আসবে আপনাদের সামনে। তো দেখুন এইভাবে চলে আসবে। তো আপনারা আপনাদের কীভাবে পেমেন্ট করবেন তো সেটিকে বেছে নেবেন। আর বেছে নেওয়ার পর আপনাদের জাস্ট পেমেন্ট করে দিতে হবে। তো আপনারা চাইলে ইউপিআই যে কিউআর কোড আছে সেটিকেও আপনারা স্ক্যান করে পেমেন্ট করতে পারেন। তো আমি জাস্ট পেমেন্ট করে নেবো এখান থেকে। দেখুন আমার পেমেন্টটি সাকসেসফুল হচ্ছে, ঠিক আছে, কনফার্মিং পেমেন্ট। তো পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে, পঞ্চাশ টাকা পেড করা হয়ে গেল। এরপরে দেখুন জাস্ট একটু ওয়েট করতে হবে। ওয়েট করে দেখুন পেমেন্ট আর সাকসেসফুল হয়ে গেছে। এরপর দেখুন আপনাদের আর ডাউনলোড অ্যাকনোলেজমেন্টের উপর আছে অ্যাকনোলেজমেন্ট, এরপর জাস্ট ক্লিক করতে হবে, অ্যাকনোলেজ স্লিপটি চলে আসবে আপনাদের, ঠিক আছে। তো এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটিকে আপনাদেরকে আর রেখে দিতে হবে। আর পরবর্তীকালে আপনাদের আর যে স্ট্যাটাসটা চেক করার জন্য যে কি বর্তমানে কি আছে, যে আপনারা যে অ্যাড্রেসটি চেঞ্জ করলে সাকসেসফুল হয়েছে কিনা, তো আপনারা চেকও করতে পারেন, ঠিক আছে, যে এসআর নম্বরটি জেনারেট হয়েছে আর সেটি দিয়ে। তো এইভাবে আপনার বাড়িতে বসে খুব সহজে আপনারা আপনাদের আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করার মাধ্যমেই আপনারা আপনাদের আধার কার্ডে গার্জিয়ান নেম, সেটা হচ্ছে ফাদার, মাদার অথবা আপনাদের লিগেল গার্জিয়ান অথবা আপনাদের হাজব্যান্ড নাম অ্যাড করতে পারেন খুব সহজে। তো ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ধন্যবাদ।